জাতিসংঘের কাছে জবাব চাই, জবাব চাই, জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। জাতিসংঘের জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন?
আল্লাহু আকবার। ইসরায়েল যে নৃশংসভাবে প্যালেস্টাইনে হামলা করেছে তার প্রতিবাদে উত্তাল হাবিবুবি এবং বিক্ষোভ মিছিল।
ঘুরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
Muslim ummah, Muslim ummah, এক হও, এক হও।
Muslim Ummah, Palestine, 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 Palestine.
Free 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 তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তাকবীর, তাকবীর,
আল্লাহু আকবার। নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে।
বিশ্ব মুসলিম মরে,
এক হো এক হো।
জাতিসংঘ কি করে?
সারা বিশ্বে মুসলিম মরে, জাতিসংঘ কি করে?
বিশ্ব মুসলিম মরে,
আল্লাহু আকবার।
ভাইদের প্রতি অত্যাচার নিপীড়ন, এই জন্য আপনারা সবাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
ঠিক।
আমরা যদি আবারও কোনো মুসলমান ভাইয়ের প্রতি অত্যাচার নির্যাতন নিপীড়ন আসে, আমরা গোটা Muslim ummah সবাই ঐক্যবদ্ধ হয়ে তাদের প্রতিরোধ করে তুলব।
ঠিক।
যদি নিজের জীবন দিয়ে তাজা রক্ত দিতে প্রস্তুত হয়, দিতে বাধ্য হই, তবুও আমরা সবাই ঐক্যবদ্ধ হব।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহকে কটূক্তি দিয়ে কোনো Muslim ummah নিয়ে কথা বলবে এরকম কোনো পরাশক্তি আর আমরা সামনে অগ্রসর হতে দিব না। এবং আমরা আগামীতে যখনই কোনো মুসলিম ভাইয়ের প্রতি অত্যাচার নিপীড়ন আসবে, আমরা গোটা Muslim ummah এবং বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাদের প্রতিরোধ গড়ে তুলব।
ইনশাআল্লাহ।
সবার প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে এবং আগামীতে আপনার আমার হাতে কালিমার পতাকা উঠার জন্য যা করা প্রস্তুত করা দরকার আমরা তাই গড়ে তুলব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফিলিস্তিনের সাথে যুদ্ধবিরতি ছিল, তা সত্ত্বেও গত মঙ্গলবার তারা ফিলিস্তিনের নিরস্ত্র মুসলিম ব্যক্তি এবং ছোট বাচ্চাদের ওপর তারা genocide চালিয়ে যাচ্ছে, তারা গণহত্যা চালাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। চাই পৃথিবীতে কেন জাতিসংঘ সৃষ্টি হয়েছে, পৃথিবীতে কেন এরকম আরো অঙ্গ সংগঠনগুলো সৃষ্টি হয়েছে? এরা সৃষ্টি হয়েছে একটা দেশে যখন কেউ বর্বরতা চালাবে সেটা তারা প্রতিরোধ করবে, কিন্তু আমরা এখানে জাতিসংঘের ভূমিকা কি দেখতে চাই? আমরা আরো দেখতে চাই বিশ্বের যে মুসলিম দেশগুলো আছে তারা ফিলিস্তিনের ব্যাপারে কি পদক্ষেপ নিচ্ছে, তাদেরকে আহ্বান।
হবে হবে হবে। দীর্ঘদিন থেকে আজ দুই হাজার পঁচিশ সাল, এই দুই হাজার পঁচিশ সালে গত মঙ্গলবারে সেহরির সময় আবারও সেই ইসরায়েল বাহিনী আমাদের ফিলিস্তিনের উপর হামলা চালিয়েছে, যেখানে প্রায় এক বম ব্লাস্টে প্রায় চারশো জন মানুষ মারা গেছে। সেখানে শিশু শিশু এবং প্রেগনেন্ট অনেক মহিলাও মারা গেছে।
ভাই উনাকে দিয়েন, ইমাম সাহেব। হ্যাঁ।
ভাই ব্রাদার থেকে শুরু করে সবকিছু তারা মেরে একবারে ধ্বংস বানিয়ে দিচ্ছে। আপনারা হয়তো দেখবেন বিভিন্ন পেজে, বিভিন্ন ফেসবুক, ইউটিউবে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো দেখে কান্না থামানো যাচ্ছে না, কান্না একবারই থামানো যাচ্ছে না।
ঠিক।
আমরা শুধু একটা শেয়ারের মাধ্যমে হয়তো উৎসাহ করতে পারতেছি যে গোটা মুসলিম জনতা এখন, কিন্তু আমাদের উচিত রাস্তায় নেমে আসা। আমাদের উচিত সেই বড় বড় সংগঠনগুলা যারা মানবাধিকারের নাম বলে, বিভিন্ন মুসলিম সংস্থা, ওআইসি, তারা কোথায়? তারা কিসের জন্য সংগঠন করেছে? তারা এই মানবাধিকারের জন্য। আজকে যদি এই মানবাধিকার অর্জন না হয় তাহলে তাহলে এই Muslim ummah বসে থাকবে না। আমরা মুসলিমরা খুবই শান্তিপ্রিয় মানুষ, আমরা সবসময় শান্তি চাই। আমাদের উপর যারা আঘাত করবে আমরা তাদের উপর আঘাত করতে বাধ্য। এজন্য আমাদের সবাইকে ঐক্য।